নোয়াখালী রাষ্ট্র চাই না, নোয়াখালী বিভাগ চাই। ভাই কুমিল্লার তার আর কি আছে? কুমিল্লার এই মাথা থেকে শাসনগাছা থেকে আপনি একটা শ্বাস লুয়ে দৌড় দিয়ে আপনি আপনি চকবাজার পর্যন্ত শেষ করে নিতে পারবেন। নোয়াখালী শহরটার চেয়ে বড়। একবার কোম্পানিগঞ্জ গেছিলাম, কোম্পানিগঞ্জই শেষ হয় না। নোয়াখালীতেও কিন্তু কোম্পানিগঞ্জ আছে, তাহলে কোনখান দিয়ে কম? কুমিল্লাত কোম্পানিগঞ্জ আছে, নোয়াখালীত কোম্পানিগঞ্জ নাই? আছে। ব্যাপার হইছে নোয়াখালী যা নাই তা নোয়াখালীতে আনতে হইব। নোয়াখালীত বোর্ড নাই, নোয়াখালীত বোর্ড আনতে হইব। নোয়াখালীত মন্ত্রণালয় নাই, নোয়াখালীত মন্ত্রণালয় আনতে হইব। এরপর গিয়ে নোয়াখালীতে বিভাগ আমরা সবাই যাইব। সমস্যা কি? কুমিল্লার এত চুলকানি কিসের, তাই না? আমি কুমিল্লার পাবলিক, কিন্তু বিভাগ দুইটাই চাই, কুমিল্লাও চাই, নোয়াখালীও চাই। ভাই এক দেশের ভিতরে আমরা কি দুইটা মানে ইয়া লাগাই লিছি হিন্দুগো মতো, এই যে ইন্ডিয়ার তারার এই রাষ্ট্রের তারা ওই রাষ্ট্রের তারা দেখতে পারে না। ভাই আমরা একসাথে। আপনার নোয়াখালী বিভাগ চাইলে কুমিল্লার তারা সাপোর্ট করতে হইব, কুমিল্লা বিভাগ চাইলে নোয়াখালীর তারা সাপোর্ট করতে হইব। আপনি গেলে তো আমার উপরে দিয়েই যান, তাহলে সমস্যা কি? আর আমাদের কিন্তু নতুন অফার আসতেছে, যারা নোয়াখালী সাপোর্ট করবেন তাদের জন্য। যারা নোয়াখালী সাপোর্ট করবেন তারা কুরিয়ার চার্জ, ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন। আর যারা নোয়াখালীর ব্যবসায়ী তারা তো অবশ্যই পাবেন। ভোট চলতেছে, একদম সুন্দর করে মাল নেবেন, ভোট দিবেন, একশো একশো পুরা।